এই যে এটা হচ্ছে হার্ড জেল অথবা বিল্ডার জেল, ঠিক আছে? এখানে আলাদা আলাদা ব্র্যান্ডের আছে।
আমরা কি লিখে নেবো?
হ্যাঁ, সব
লিখবো? ফোন করো না, শান্তি নেই জীবনে আমার। কারো জীবনে শান্তি নেই।
শান্তির মা হয়ে গেছে।
নাও,
এখানে আলাদা আলাদা ব্র্যান্ডের।
দেখি আজকে তো কান ধরে বাইরে বের করে দেবো আজকে।
ফার্স্টে কার হাতে দেবো?
এবার আমি রেগে যাচ্ছি।
আমাকে দিও না, আমার সমস্যা বেশি, সব কিছুতে সমস্যা।
যার সমস্যা বেশি তাকে দিলেই তো ভালো বোঝা যাবে।
আমার কিছু
ভিডিও বানাবো।
ফার্স্টে কি করব?
তোমার ওই স্ট্যান্ডটা বসাও, তোমার ওই স্ট্যান্ডটায়
হ্যাঁ, আমার স্ট্যান্ড ওই যে
কই? ও ওখানে হচ্ছে।
একটা স্ট্যান্ড আছে, এটা কিন্তু রাখো না প্লিজ।
এই আসতে দাও।
তুমি কতটা ভালো আমি জানি।
এটা দিয়ে কেটে যায়, আমার একটা ইয়ে আছে, নড়ে যায় এখানে।
কেটে যাবে কোথায় আর? ফোন দে কারোর একটা।
এই তো ফোন।
হ্যাঁ, বাইকে বাইকে পাঠিয়ে দেবো।
এটা হচ্ছে কালার্স কোডের ডিহাইড্রেটর, ঠিক আছে?
তো দিলে কি হয়?
এটা দিলে কি হয়, মেকআপের আগে প্রাইমার, তারপর হচ্ছে আরো কি সব দেয় না, যাতে
আমি জানি না, মানে ইয়ে থাকে, ক্লিয়ার থাকে ফাঁকো।
স্টিম হয়।
হ্যাঁ, এই ডিহাইড্রেটর, প্রাইমার এগুলো দেয় কিসের জন্য? নিজে আমাদের রিয়েল নেলস, এইটা কিন্তু পুরো নখে অ্যাপ্লাই করবো না, এটা হচ্ছে যতটুকু আমাদের নিজের নখ মানে ফাঁকা আছে, এই যে এইটুকুনি তো আমাদের নিজের নখ, এটা তো এক্সটেনশন বসিয়েছি আমরা, কিন্তু এইটুখানি জায়গায় দেবো। কারণ হচ্ছে এটা ধরো এক মানে পনেরো দিন এক মাস পুরো চাপা থাকবে জিনিসটা, হাওয়া বাতাস জল তো কিছুই ভিতরে যাবে না। নেলটা প্রোটেক্ট করার জন্য অনেক সময় কি হয়, ফাঙ্গাস হয়ে যায়। ফাঙ্গাস মানে তোমার মানে আমরা ফাঙ্গাস বলতে যেরকম বুঝি বাইরে স্কিনে বা অন্য জায়গায় যেরকম হয় সেরকম না, নেলের ফাঙ্গাস হচ্ছে দেখবেন এই নেলটা তোলার পরে নিচটা সবুজ সবুজ হয়ে গেছে কিছুটা জায়গায় হালকা হালকা, ওটা হচ্ছে ফাঙ্গাস এক ধরনের। ফার্স্টে একদম কম করে নেবো, ঠিক আছে? কিউটিক্যালে যেন না লাগে। দিয়ে দাও কীরকম কোয়ান্টিটি দিয়ে নিয়েছি দেখেছো?
কতটা ছাড়বে কতটা?
একদম পাতলা করে নিয়েছি।
হুম।
দেখি কিউটিকালে যেন না লাগে যে কোনো প্রোডাক্ট। তাহলে কি জ্বালাবো না? না, জ্বালা করবে না। কিউটিকালে একবার যদি কিছু লেগে যায় না, সেটা তুমি বাফার দিয়ে ঘষে তো পুরোটা তুলতে পারবে না, পুরোটা ছাল উঠে যাবে।
তোলা যায় না, বাজে লাগে দেখতে। হুম।
আর তারপরে ওটা গিয়ে কী হবে, একবার যদি কোনো প্রোডাক্ট লেগে যায় পরপর বাকিগুলো লাগতেই থাকবে, তারপর এক্সটেনশনটা ভালো হবে না আর খুব তাড়াতাড়ি উঠে যাবে। দেখি চালিয়ে দিই।
দূরে চেয়ারটা একটু উপর থেকে পাস করো তো।
হলো,
দূরে চেয়ারটা একটু উপর থেকে পাস করো তো।
হলো,
সবাই তো ইয়ে করবে।
ঠিক আছে। এবার নেলটাকে উল্টে
না, আমি পরে যাবো।
আঙুল একদম সোজা হবে। এটা করে কি হবে, আঙুল একদম সোজা হবে। এটা করে কি হবে, যদি কোথাও উঁচু নিচু এদিক ওদিক থাকে সেটা পুরো সমান হয়ে যাবে। এবার কি আঙুল হয়েছে না?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটাই তো বলছি।
মারাত্মক চলছে, আমি রাখতে পারছি না।
দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বলতে না বলতে চললো।
আমি বলছি কি হলো, ওকে কি ভগবান আশীর্বাদ করে পাঠিয়েছে ভোর থেকে নাকি?
এই তো আমি তো
ওই বলে আমি দেবো।
এমা নাহলে বুঝতে হবে তো ব্যাপারটা যে কিরকম হয়, তাই না? নাহলে তো দেড়শো টাকা দিয়ে ওই অ্যামাজন থেকে মিশো থেকে জেল কিনে লোকের উপর কাজ করবে।
অনেকেই করে, অনেকেই করে। আমি তো আগের দিন সেই সেটটা নিয়ে গেছি, সাড়ে চারশো টাকা না?
আমার কাজ
এরকম চকচকেও ভালো লাগে বলতো, বেশি না করে সেটাকে আবার বাফ করে ম্যাট করে দিতে হবে, বুঝেছিস?
হুম।
জেল অ্যাপ্লাই করে ল্যাম্পের ভিতর হাত যদি এদিক ওদিক এদিক ওদিক।
ভালোই চলে বললাম
তাহলে কি আমার কামড়ে ধরবে।
ঝামেলা হবে না। আর হবে না, এই ফার্স্ট আরে সেকেন্ড হাতটা
জেল অ্যাপ্লাই করার পরে ল্যাম্পের মধ্যে যদি ক্লায়েন্ট হাত এদিক ওদিক করে রাখে, ধরো মানে পুরো একদম সোজা রাখতে হবে, এদিক ওদিক বেঁকিয়ে গেলে কিন্তু জেল গলে সেই দিকে চলে যাবে।
জেলটাও বেঁকে গেছে। হ্যাঁ,
হুম,
সোজাই রাখতে হবে।
সেই কারণে আমরা কি করব, আমরা যদি এরকমভাবে হাত রাখি তাহলে তো আমাদের বুড়ো আঙুলটা তো ব্যাকা হয়েই থাকবে। তাই জন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে চারটে আঙুল করতে হবে।
হ্যাঁ।
যখন নতুন নতুন কাজ করবে শুরু শুরুতে তখন চারটে আঙুল করতে পারবে না, তখন দুটো বা একটা একটা করে করো। দুটো করে নেওয়া বেটার, তাড়াতাড়ি হয় একটুখানি। দুটো দুটো করে করে নিলে আগেই চারটে করে নিলে, দু হাতে সেম চারটে চারটে আটটা করে নিলে, করে নেওয়ার পরে দুটো বুড়ো আঙুল করবে, ওরা এইভাবে দেবে ল্যাম্পে, ঠিক আছে?
হুম।